বারোটি ক্যাটাগরিতে একশো সাতচল্লিশ জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে মেঘনা পেট্রোলিয়াম লিমিটেড। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের একটি অঙ্গ প্রতিষ্ঠান হচ্ছে মেঘনা পেট্রোলিয়াম। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেলের আরেকটি আপডেট নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওতে। মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে আপনারা এসএসসি, এইচএসসি এবং অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন একশো সাতচল্লিশটি পদে। তো চলুন জেনে আসি বিস্তারিত। মূল ভিডিওতে যাওয়ার আগে একটা অনুরোধ, আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। কর্মী নম্বর এক, পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট এক, গ্রেড সিএস এক, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে নয় হাজার সাতশো সত্তর টাকা, বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে বিশটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতায় বলা হয়েছে স্নাতক পাশ বা সমমানের পাশ। অস্থায়ী হিসেবে কর্মরত যেসব প্রার্থী তাদের শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে এইচএসসি পাস, কম্পিউটারের উপর প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কর্মী নম্বর দুই, পদের নাম অফিস অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট এক এবং টাইপিস্ট গ্রেড সিএস এক, বেতন স্কেল নয় হাজার তিনশো টাকা থেকে সাত নয় হাজার সাতশো সত্তর টাকা, বাইশ হাজার চারশো নব্বই টাকা। পদের সংখ্যা আটটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, স্নাতক বা সমমানের পাস। অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইচএসসি পাস। কম্পিউটারের টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় বি বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দ। কর্মী নম্বর তিন, পদের নাম টেলিফোন অপারেটর কাম রিসিপশনিস্ট এক, গ্রেড সিএস এক, পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, ন্যূনতম এইচএসসি পাস বা সমমানের পাস, পিএবিএক্স বোর্ড পরিচালনায় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা। কর্মী নম্বর চার, পদের নাম কম্পিউটার ফার্মাসিস্ট এক নিয়োগ দেওয়া হবে, গ্রেড সিএস এক, পদের সংখ্যা একটি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, ফার্মেসি বিষয়ে স্নাতক ডিগ্রিধারী অথবা স্নাতক পাস বা সমমান এবং কম্পাউন্ডার বা ফার্মাসি বিষয়ে ডিপ্লোমা ডিগ্রি থাকা বাধ্যতামূলক। কর্মী নম্বর পাঁচ, পদের নাম পাম্প অপারেটর এক, গ্রেড এলএস এক, পদের সংখ্যা হচ্ছে পাঁচটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এসএসসি পাস বা সমমানের পাস, পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে অস্থায়ী জি এক হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর ছয়, পদের নাম ইলেকট্রিশিয়ান এক, গ্রেড এলএস দুই, পদের সংখ্যা হচ্ছে তিনটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, এসএসসি বা সমমানের পাস, সঙ্গে পাঁচ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কোম্পানিতে অস্থায়ী জিই ওয়ান হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে অষ্টম শ্রেণী পাস এবং সংশ্লিষ্ট বিষয়ে তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে এ বি সি লাইসেন্সধারী হতে হবে। কর্মী নম্বর সাত, পদের নাম ড্রাইভার এক, এলএস দুই গ্রেডে নিয়োগ দেওয়া হবে, পদের সংখ্যা চারটি, বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর।
এসএসসি পাস বা সমমানের পাস, ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে, পাঁচ বছরের গাড়ি চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অস্থায়ী জি ওয়ান ড্রাইভার হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস, সংশ্লিষ্ট বিষয়ে অন্তত তিন বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। কর্মী নম্বর আট, পদের নাম অদক্ষ শ্রমিক বা হেল্পার, গ্রেড এলএস এক, পদের সংখ্যা হচ্ছে তেইশটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যে বেতন স্কেল আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। শুধুমাত্র এসএসসি বা সমমানের পাশে আবেদন করতে পারবেন। অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস। কর্মী নম্বর নয়, পদের নাম পিয়ন, গ্রেড এলএস এক, পদের সংখ্যা বারোটি, সর্বোচ্চ বত্রিশ বছর, এসএসসি পাস বা সমমানের পাস, অস্থায়ী হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। পদের নাম ক্লিনার, এলএস গ্রেড একে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা ছয়টি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর, অষ্টম শ্রেণী বা সমমানের পাস। কর্মী নম্বর এগারো, পদের নাম সিকিউরিটি গার্ড, নিয়োগ দেওয়া হবে এলএস গ্রেড একে, পদের সংখ্যা হচ্ছে পঞ্চান্নটি। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। তবে সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহীদের ক্ষেত্রে বয়স সীমা সর্বোচ্চ পঁয়তাল্লিশ বছর। এসএসসি বা সমমানের পাস হতে হবে। সিকিউরিটি গার্ড পদে সশস্ত্র বাহিনী, আধা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সিপাহীদের অগ্রাধিকার প্রদান করা হবে। কোম্পানিতে অস্থায়ী জি এক সিকিউরিটি গার্ড হিসেবে কর্মরতদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। প্রার্থীদের দৈহিক উচ্চতা ন্যূনতম পাঁচ ফুট ছয় ইঞ্চি হতে হবে, বুকের মাপ ন্যূনতম বত্রিশ ইঞ্চি, সুঠাম দেহের অধিকারী হতে হবে। কর্মী নম্বর বারো, পদের নাম ফায়ার ফাইটার, এলএস গ্রেড একে নিয়োগ দেওয়া হবে। পদের সংখ্যা নয়টি, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ও অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের ক্ষেত্রে বয়স পঁয়তাল্লিশ বছর। এসএসসি বা সমমানের পাস। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের অবসরপ্রাপ্ত ফায়ার ফাইটারদের অগ্রাধিকার দেওয়া হবে। এই মোট একশো সাতচল্লিশটি পদে নিয়োগ প্রদান করা হবে। আবেদনের ক্ষেত্রে শর্তাবলীতে বলা হয়েছে, সকল পদে নিয়োগের ক্ষেত্রে বিপিসি কর্তৃক অনুমোদিত বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ কোম্পানিসমূহের শ্রমিক কর্মচারী নিয়োগ নীতিমালা দুই হাজার তেইশ অনুসরণ করা হবে। প্রার্থীগণ অনলাইনে আবেদন করবেন, সরাসরি ডাকযোগে কুরিয়ারের মাধ্যমে কোনো আবেদন গ্রহণ করা হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থার চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থীর বয়স নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী আবেদনের শুরুর তারিখে সংশ্লিষ্ট পদের পাশে উল্লেখিত বয়সের অধিক হবে না। বয়স প্রমাণের ক্ষেত্রে এসএসসি, জেএসসি বা সমমানের পরীক্ষার সার্টিফিকেটে উল্লেখিত জন্ম তারিখ প্রকৃত জন্ম তারিখ হিসেবে গণ্য করা হবে। বয়সের বিষয়ে কোনো এরকম অ্যাফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তবে জেএসসি ছাড়া অষ্টম শ্রেণী পাশ প্রার্থীদের বয়স নির্ধারণের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র, এনআইডি বা স্মার্ট কার্ডের বয়স চূড়ান্ত হিসেবে গণ্য হবে। বাংলাদেশ পেট্রোলিয়াম কর্পোরেশনের অধীনস্থ কোম্পানি সমূহের শ্রমিক কর্মচারী নিয়োগ নীতিমালা তেইশের মোতাবেক নিয়োগের ক্ষেত্রে বিভাগীয় প্রার্থীদের জন্য পঁয়তাল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। অভিজ্ঞতা নির্ধারণের ক্ষেত্রে কোনো পদের বিপরীতে উল্লেখিত শিক্ষাগত যোগ্যতা অর্জনের ফলাফলের প্রকাশের তারিখ পরের সময়কাল হতে অভিজ্ঞতার সময়কাল বিবেচনা করা হবে। একজন প্রার্থী নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত কেবলমাত্র যে কোনো একটি পদে আবেদন করতে পারবেন। একই পদের জন্য একাধিক দরখাস্ত বা একই ব্যক্তি একাধিক পদে আবেদন করলে তার সকল আবেদন বাতিল বলে গণ্য হবে। লিখিত ও মৌখিক পরীক্ষার নোটিশ প্রার্থীর মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে এবং এমপিএল এর ওয়েবসাইট M P L dot gov dot বিডির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। প্রার্থীগণকে মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের সময় আবেদনপত্রের রঙিন প্রিন্টেড কপি, সদ্য তোলা তিন কপি রঙিন ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল সার্টিফিকেট, মার্কশিট, ট্রান্সক্রিপ্ট, কম্পিউটার প্রশিক্ষণের সনদ, বৈধ লাইসেন্স এবং অভিজ্ঞতার সনদ প্রযোজ্য ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র, এনআইডি, স্মার্ট কার্ডের ফটোকপি, যথাযথ কর্তৃপক্ষের অনুমোদন সহ প্রয়োজনীয় দলিলাদির মূল কপি উপস্থাপন করতে হবে। বর্ণিত দলিলাদির এক সেট ফটোকপি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তার মাধ্যমে সত্যায়নপূর্বক দাখিল করতে হবে। প্রার্থীদের লিখিত মৌখিক স্বাস্থ্য পরীক্ষার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনার পুত্রকন্যা, ক্ষুদ্র গোষ্ঠী এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীর হিসেবে আবেদন করলে প্রার্থীকে প্রার্থিতা প্রমাণের সময় মৌখিক পরীক্ষার সময় উপযুক্ত দলিলপত্র দাখিল করতে হবে। অনলাইনে আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে টেলিটকের website M P L dot Teletalk dot com dot B D ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনের শুরু হবে ছয় জানুয়ারি দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটা থেকে। অনলাইন আবেদনপত্র পূরণ জমাদানের শেষ তারিখ ছাব্বিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদন জমা দেওয়ার সময় থেকে পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে এস এম এস এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থী তার স্বাক্ষর তিনশো তিনশো ইন্টু আশি পিক্সেল এবং রঙিন ছবি তিনশো ইন্টু তিনশো পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইন আবেদনপত্রে যথাযথভাবে পূরণের নির্দেশনা অনুযায়ী ছবি স্বাক্ষর আপলোড করতে হবে। অ্যাপ্লিক্যান্ট কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে। ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থীকে যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি এস এম এস করে পরীক্ষার ফি বাবদ এক থেকে সাত নম্বর পদের জন্য একশো টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বারো টাকা সহ একশো বারো টাকা, কর্মী নম্বর আট থেকে বারো নম্বর পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটকের সার্ভিস চার্জ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা অনধিক বাহাত্তর ঘন্টার মধ্যে এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, এই দুটো পদ্ধতি অনুযায়ী প্রদান করতে হবে। এস এম এস এর মাধ্যমে প্রাপ্ত ইউজার আইডি ও পাসওয়ার্ড ব্যবহার করে প্রার্থীগণ প্রবেশপত্র ডাউনলোড পূর্বক রঙিন প্রিন্ট করে নেবেন এবং প্রবেশপত্রটি পরবর্তীতে সকল পরীক্ষার অবশ্যই প্রদর্শন করতে হবে। স্বাক্ষরিত Mohammad Inam Elahi Chowdhury, general manager H R. প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এ ছিল মেঘনা পেট্রোলিয়াম লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। একশো সাতচল্লিশ জনকে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনি আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।